নেন নেন, একটু খাওয়াই দিই। না একটু খাওয়াই দিই, আপনি আমার মার মতো একটু খাওয়াই দিই। এটা আ করেন, আ করেন। আরে আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার?
হ্যাঁ, আমিলা আমিলা খাতো।
কি নাম? জামিলা আবিলা খাতুন। কি ভিক্ষা করতেছেন? দুপুরে খাইবেন কি? দুপুরে কোথায় খান?
হ্যাঁ,
দুপুরে কোথায় খান? দুপুরে খাওয়া দাওয়া করেন কোথায়?
খাইবা বিসমিল্লাহ, খাবো।
এখন খাবেন?
হ্যাঁ, খাই ভালো খাইছি, দুপুরে খাবো
সকালে খাইছেন?
ভালো খাইতাম, আমরা না দিলে কিনে খাইতাম, বা কিনে খাই খাইছি, কিনে খাওয়া লাগতো না, রাইতে কিনে খাবাম, ফোনে খাবো, রাইতে কিনে খাবাম, ফোনে খাবো গা, খাওয়া দিতেছে তাই খাবো, আল্লাহ রসুল রসুল।
আরে কিন্না খাইতেন রাইতে? হ্যাঁ। আপনার স্বামী আছে? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে? স্বামী আছে? ছেলে মেয়ে নাই?
ওই আমি না দেশো
দেশ। স্বামী কি করে?
তারা কি করবো, গরিব মানুষ, সব কাজ করে খা, কিছু নাই তো গরিব, সব কাজ করে বাচ্চে।
কাম কাজ করে? গরিব। আর আপনি কি করেন ঢাকায়?
আমি তো টাকা কইরা ফিরে খাই।
তো বাড়িতে যান না? ছেলে মেয়ের কাছে যান না?
বাদে গেছিলাম, এবার আইসি 5-6 দিন ধরে গন্ডগোল লাগিয়ে গেছে, বাদে গেছিলাম গা,
<laughs> আচ্ছা আচ্ছা, যান আসেন, ঢাকায় থাকেন।
যাই আই আমি ঢাকাই চাই, আমি এই অবস্থা শুরুতে আমি ঢাকাই চাই।
বাসা ভাড়া দিয়ে থাকেন নাকি? বাসা ভাড়া দিয়ে থাকেন? বাসা ভাড়া কত? ভাড়া কত?
হ্যাঁ,
বাসা ভাড়া দিয়ে থাকেন?
বাসা ভাড়া মানে ওই যে মহিলারা খায় এগুলো লোকেই তাই, আমি ভাড়া বুড়া নাই, এগুলো লোকেই তাই, গরিব মানুষ যায়।
কি খিদা লাগছে? আপনি তো আমার, আপনি আমার মায়ের মতো, আপনার একটু খাওয়াই দিই, আমি একটু খাওয়াই দিমু। আপনি আমার মার মতো, ভাল লাগে।
এইটা ভালো লাগে, এইটা খায়।
বিসমিল্লাহ। এই নেন নেন, একটু খাওয়াই দিই। না একটু খাওয়াই দিই, আপনি আমার মার মতো একটু খাওয়াই দিই। এটা আ করেন, আ করেন।
আহারে, ধরেন খায় না। চলাফেরা করেন কিভাবে আপনি? চলাফেরা করেন কিভাবে? কিভাবে চলাফেরা করেন? হাঁটতে পারেন? হাঁটা চলা করতে পারেন? তাহলে কিভাবে চলেন? কিভাবে চলেন?
বুঝলে আমি আসতে পারি কাছে
না না চলেন, তাহলে চলেন কিভাবে?
আসতে পারি না।
চলেন কিভাবে? যান কিভাবে? আসা যাওয়া করেন কিভাবে?
আমি বসে বসে যাই, গাছে গাড়ি মানে কুল্লা দেয় কুলা কুলা
যান। দেখো দর্শক, আরে এইভাবে চলাফেরা করতে হয় তার। এদিক দেন, আমি ধরি।
না।
ঠিক আছে। কষ্টের জীবন আসলে।